Vasudeva সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম কিরীটিকেয়ূরহার মকরকুণ্ডলম শঙ্খচক্রগদাম্বোজহস্তম শ্রীভূমিসহিতা সাত্মং জ্যোতির্ময় দামোদরায় সহস্রাদিত্যচেজসে নমঃ। আজ আমরা চাতুর্মাস্য ব্রতক্রমে, যেটি আমরা আষাঢ় শুক্ল পূর্ণিমার থেকে শুরু করে কার্তিক শুক্ল পূর্ণিমা পর্যন্ত অথবা আষাঢ় শুক্ল একাদশীর থেকে কার্তিক শুক্ল একাদশী পর্যন্ত অথবা আষাঢ় সংক্রান্তির থেকে শুরু করে কার্তিক সংক্রান্তি পর্যন্ত, যেটি চার মাস, সেই চার মাসের ব্রতর ক্রমে যারা একান্তই অপারগ তাদের জন্যে দামোদর ব্রতের বিধান শাস্ত্রে করা হয়েছে। এই দামোদর ব্রত অবশ্যই কিন্তু সকলের করণীয়। দামোদর মাস অর্থাৎ বাংলার যেটি কার্তিক মাস, সেটি আমাদের প্রত্যেকটি ব্যক্তির কাছে অত্যন্ত কিন্তু নিষ্ঠা এবং শ্রদ্ধা সহকারে পালন করা উচিত এবং কর্তব্য। শাস্ত্রে স্কন্দপুরাণে ব্রহ্মা এবং নারদ সংবাদে এই কার্তিক মাহাত্ম্যে এই কার্তিক ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই কার্তিক মাস বা দামোদর মাস অত্যন্ত ভগবানের প্রিয় মাস, তাই জন্যে এই মাসের মধ্যে ভগবান অনেক অনেক লীলা এর মধ্যে করেছেন। যেমন করেছেন রাসলীলা, যেমন করেছেন দামবন্ধন লীলা, সেই রকম এই মাসেই কিন্তু গোবর্ধন ধারণ লীলা আদি বহু লীলার সন্নিবেশ এই একাদশ এই দামোদর মাসের মধ্যে রয়েছে। এই দামোদর মাসের ব্রত আমাদের প্রত্যেকটি জীবের অবশ্য করণীয়। স্কন্দপুরাণে এর মাহাত্ম্য প্রসঙ্গে বলা হচ্ছে যে একদিকে সকল তীর্থ, স্বদক্ষিণা যজ্ঞ, পুষ্কর, কুরুক্ষেত্র আদি বাস, সুমেরুতুল্য সুবর্ণদান, সকল দান, আর অপরপক্ষে এই দামোদর ব্রত, উভয়ই হচ্ছে কিন্তু উভয়ের তুলনায় কিন্তু এই দামোদর ব্রতই কিন্তু ভগবানের অত্যন্ত প্রিয়। শ্রীহরির প্রীত্যর্থে কার্তিক মাসে অবশ্যই সকলের কিন্তু সৎকর্ম এবং ব্রত নিষ্ঠা ধারণ করা উচিত। আমাদের প্রত্যেকেরই কিন্তু এই ব্রত অত্যন্ত কঠোরতার সঙ্গে পালন করা উচিত। এই ব্রত, এই দামোদর ব্রতে প্রত্যেকেরই কিছু না কিছু সৎকর্মের সংকল্প গ্রহণ করা উচিত। সারা বছর সারা বছর যদি আমরা কোনো ব্রত নাও করতে পারি, অন্ততপক্ষে এই মাসটিতে আমাদের ইন্দ্রিয় সংযমভাবে যে কোনো প্রকার একটি বা একাধিক যে নিয়ম সেটি কিন্তু ধারণ করা উচিত। যেমন চারবার তুলসী পরিক্রমার জায়গায় আটবার, একশো আটবার প্রদক্ষিণ, অথবা হবিষান্ন গ্রহণ করে এই গোটা মাসটি পালন। এই কার্তিক মাসে যদি আমরা কোনো ক্ষৌরকর্ম না করি, কেশ নখ যদি আমরা না কাটি, তাহলে প্রত্যেক দিন আমাদের গঙ্গা স্নানের ফল লাভ হয়, এইরকম কিন্তু স্কন্দ পুরাণে বলা হচ্ছে। এছাড়াও আমরা এই কার্তিক মাসে ভগবানের মন্দিরে দীপদান, ভগবানের মন্দিরে দীপদান তো দূরের কথা, ভগবানের মন্দিরে যদি দীপ দর্শন মাত্র করি তাহলেও কিন্তু আমাদের গোবিন্দের কৃপায় পুনর্জন্ম হয় না। তো এইরকম কিন্তু গোবিন্দের মন্দির মার্জন, প্রভাতে প্রত্যুষে উঠে গঙ্গা স্নান বা কোনো তীর্থে স্নান করা, অথবা ভগবানের গুণকীর্তন ব্রহ্ম মুহূর্তে করা, যে কোনো প্রকার একটি আমাদের ব্রত আমাদের অবশ্যই ধারণ করে জীবনকে সার্থক করা উচিত। এইটি হলো আমাদের দামোদর ব্রতের সংক্ষিপ্ততম একটি পরিচয়। এই পরিচয় প্রসঙ্গে ভগবান নারায়ণ নারদ মুনিকে বলছেন যে যে সকল দ্রব্য নিত্য ভক্ষণ করা যায় কার্তিক মাসে, তাহার মধ্যে কিছু সংকোচন অবশ্যই করা উচিত, যা আমাদের মুক্তিপ্রদ। চাতুর্মাস্য ব্রতে আপনারা সকলেই জানেন পটল, বরবটি, শিম, লাউ এইগুলি কিন্তু নিষিদ্ধ। ঠিক সেই রকম কিন্তু কার্তিক মাসেও কিন্তু আমাদের চেষ্টা করা উচিত অন্তত চার মাস যদি আমরা নাও পালন করতে পারি, অন্ততপক্ষে এই কার্তিক মাসটি অন্ততপক্ষে বেগুন, শিম, বরবটি, লাউ, হুম এবং সম্ভবপর হলে বিড়ি কলাই এবং সর্ষের তেল এইগুলি আমরা যদি বর্জন করতে পারি তাহলে অত্যন্ত কিন্তু গোবিন্দ কৃপা আমরা লাভ করতে পারবো। একান্তপক্ষেই যদি এগুলি করা সম্ভবপর না হয় তাহলে অন্ততপক্ষে যারা আমিষ গ্রহণ করেন তাদের আমিষ বর্জন করা, অথবা যারা আমি নিরামিষ গ্রহণ করেন তাদের অন্ততপক্ষে সর্ষের তেল এবং মাসকলাই এইটি বর্জন করলেও কিন্তু অতি উত্তম ফল লাভ হবে। তার মানে কিন্তু এই নয় যে কোনো শাস্ত্রে অন্যগুলিকে বর্জন না করলেও হবে এরকম বলা হচ্ছে, তা না। আপনারা যতটা করতে পারেন ততটা করবেন, পুরোটা করলে তো অবশ্যই তার ফল অবশ্যই তার আলাদাই হবে। তো যতটাই যদি কেউ একান্তই সম্ভব না হয় তাহলে সে অন্ততপক্ষে এইটুকু করবে। এছাড়াও এই কার্তিক মাসে তুলসী দেবীর আবির্ভাব তিথি রয়েছে, বিবাহ তিথি রয়েছে, তাই এই তুলসী দেবীর কীর্তন, তুলসী দেবীর আরতি এবং তুলসী দেবীর রোপণ, তুলসী দেবীর জলসেচন এটিও কিন্তু অত্যন্ত কিন্তু পবিত্র এবং কল্যাণকারী বলে আমাদের শাস্ত্রে বর্ণনা হয়েছে। নৃসিংহ পুরাণে বলা হয়েছে যে ভগবানের উদ্দেশ্যে এই দামোদর মাসে বা প্রতিদিনই যদি তুলসীর শুকনো যে কাষ্ঠ তার মধ্যে তুলো এবং তার মধ্যে ঘি দিয়ে যদি ভগবানের উদ্দেশ্যে চরণে চারবার, নাভিমণ্ডলে দুইবার এবং মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার দামোদরাষ্টকমের মন্ত্র অথবা শুধু ভগবানের জয়ধ্বনি করতেও, মহামন্ত্র করতেও যদি আমরা আরতি করি, তাহলে কী হবে, আমাদের জন্ম জন্মান্তরের যত পাপ আছে সমস্ত পাপ থেকে আমরা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হতে পারবো। এরকম কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে। কিন্তু তার বিপরীতে বলা হচ্ছে যে ব্যক্তি এই দামোদর ব্রত বা কার্তিক ব্রতের মধ্যে কোনো ব্রত অনুষ্ঠান করবে না, বিষ্ণু পূজা করবে না, অথবা কোনো রকম যম নিয়ম পালন করবে না, তাদের জীবন সর্বতোভাবে বিফল। তাদের তপস্যা, তাদের কুলশীলতা সমস্ত কিছুই কিন্তু নিন্দনীয় বলে জানবে। তাদের সমস্ত যে ফল, সমস্ত ফল কিন্তু অধোগতিগামী। যে ব্যক্তি হরিভক্তি, আমাদের স্কন্দ পুরাণে বলা হচ্ছে, যে ব্যক্তি এই দামোদর ব্রত পালন করবে না, সে তো নিজে নরকে তো যাবেই, তার পিতৃপুরুষদেরকে নিয়ে সে কিন্তু নরকে অনন্তকাল ধরে নরক নরকবাস করবে। দেখুন, এটি তো আমাদের কোনো কথা নয়, এটি স্কন্দ পুরাণের নার কার্তিক খণ্ডের মধ্যে এটির বর্ণনা আছে, আপনারাও চাইলে সেটি সত্যতা দেখে নিতে পারেন। তো এইরকম কিন্তু বলা হচ্ছে। তো সেই জন্যে আমরা সর্বতোভাবে শৈব শাক্ত গাণপত্য যেই ধারাতেই হই না কেন, আমাদের মনে রাখতে হবে ভগবান শ্রী গদাধরের চরণ ছাড়া যেমন আমাদের গতি নাই, ঠিক সেই রকম কিন্তু আমাদের এই দামোদর ব্রত অবশ্য সকলের কিন্তু করণীয়। এছাড়া আমাদের পদ্মপুরাণে বলা হচ্ছে, শৌনকাদি ঋষিগণ বলছেন, স্কন্দপুরাণে তো আছেই, পদ্মপুরাণেও বলা হচ্ছে যে যে ব্যক্তিরা এই দামোদর ব্রত বা কার্তিক ব্রত না করে, কোনো রকম ব্রত নিষ্ঠা আদি যে যাদের যা যা বলা হলো সেগুলি না করে যদি পশুর মতন জীবন ধারণ করে, ভগবান শ্রীহরি তিনি সকলের প্রতি অসূয়াশূন্য হলেও, সকলের প্রতি সমান ভাব পোষণ করা তার মনোভাব হলেও, তিনি কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের প্রতি যারা দামোদর ব্রতে কোনো রকম ব্রত নিষ্ঠা করে না, তাদের প্রতি কিন্তু তিনি বিমুখ হন এবং তাদের প্রতি তিনি ক্রোধ দৃষ্টি প্রদান করেন। এরকম কিন্তু পদ্মপুরাণে বর্ণনা আছে। তো ঠিক সেই রকমভাবে আমরা চেষ্টা করব এই কার্তিক মাসে স্কন্দপুরাণে বর্ণিত যে সমস্ত কাজগুলি বলা হয়েছে, করতে বলা হয়েছে, তার মধ্যে প্রাতঃ স্নান, ভগবানের গুণকীর্তন, ব্রহ্মচর্য ধারণ এবং ভগবানের যে দিব্য দিব্য অপ্রাকৃত লীলা আছে সেই লীলাগুলি শ্রবণ করা, ভগবানের অধিক পরিমাণে নাম জপ করা, সম্ভবপর হলে দান এবং যজ্ঞ করা, তীর্থ দর্শন করা, গঙ্গা স্নান করা এবং রাত্রিকালে ভগবানের উদ্দেশ্যে আকাশে দীপদান করা অথবা বিষ্ণু মন্দিরে অথবা শিবের মন্দিরে, মা জগদম্বার মন্দিরে বা ভগবান শ্রীহরির মন্দিরে তাদের উদ্দেশ্যে, তাদের প্রীতির উদ্দেশ্যে দীপদান করা।
এইগুলি আমরা যদি করতে পারি এবং শুদ্ধ সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারি, সম্ভবপর হলে যে সমস্ত সবজির কথা বলা হলো, যে সমস্ত আহারের নিষেধের কথা বলা হলো, সেইগুলো যদি আমরা পালন করে এই কার্তিক ব্রত পালন করি, তাহলে অবশ্য অবশ্যই কিন্তু আমাদের অত্যন্ত ভগবানের কৃপা এবং আশীর্বাদ আমরা লাভ করতে পারব। এই হলো দামোদর ব্রত। এই দামোদর ব্রতে আমাদের বিশেষ যেটি পাঠ্য, তার মধ্যে অবশ্যই শ্রীমদ্ ভাগবত, বিষ্ণু সহস্রনাম, গীতা যেমন রয়েছে, ঠিক সেই রকম কিন্তু আমাদের দামোদরাষ্টকম বলে যে অষ্টকটি রয়েছে, যে স্তোত্রটি রয়েছে, সেটিও কিন্তু আমাদের অবশ্যই সকলের পালনীয়, সকলেই কিন্তু পাঠ্য, সকলে কিন্তু সেটি আমরা চেষ্টা করে সেটির জপ কীর্তন করতে পারি। এছাড়া এরপরে শেষ অংশে আমরা চলে এসেছি। তো সেক্ষেত্রে এই যে করণীয়, তার মধ্যে যাবতীয় যা বলা হলো সেগুলো তো রয়েছেই, তার সঙ্গে কিন্তু আমাদের এই দামোদর ব্রত আমরা কখন থেকে শুরু করব সেইটার সম্বন্ধেও কিন্তু বলা হয়েছে। কারা করবে, শুধু কি সন্ন্যাসীরা করবে না, এটার ক্ষেত্রেও কিন্তু হরিভক্তি বিলাস এবং অন্যান্য গ্রন্থে স্পষ্টই বলা হয়েছে যে এটি কিন্তু ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থী এবং সন্ন্যাস, এই চার আশ্রমের ব্যক্তিরাই কিন্তু ব্রাহ্মণ থেকে শুরু করে শূদ্র পর্যন্ত সকলেই কিন্তু ভগবানের প্রীতির উদ্দেশ্যে এই ব্রত নিষ্ঠাপূর্বক এবং যথাশক্তি পালন করার বিধি বলা হয়েছে। এবারে এই ব্রত পালন করার সময় কখন না, এই ব্রত পালন করার যে সময় সেটি কিন্তু আমাদের হরিভক্তি বিলাসে বলা হচ্ছে আশ্বিনে শুক্লপক্ষস্য প্রারম্ভে হরিবাসরে অথবা পৌর্ণমাসীতি সংক্রান্তি বা তুলাগমে। এই দামোদর ব্রত পালন করার তিনটি তিথি রয়েছে, যার যেটি কুল পরম্পরা এবং যার যেটি সুবিধা হবে সেই অনুসারে আপনারা যেটি আপনারা প্রতি বছর করে আসতে পারবেন সেই তিথি ধরে আপনারা এই দামোদর ব্রত করবেন। কী কী তিথি? হরিভক্তি বিলাসে গোপাল ভট্ট গোস্বামী কলমে লিখছেন, তিনি বলছেন যে আশ্বিন সংক্রান্তির দিকে করা যাবে, কার্তিক সংক্রান্তি পর্যন্ত একটি মাস, অথবা বিজয়া দশমীর পরের যে একাদশী সেই একাদশীর থেকে শুরু করে হরি উত্থান একাদশী পর্যন্ত করা যাবে, অথবা আমরা কোজাগরী পূর্ণিমার থেকে শুরু করে রাস পূর্ণিমা পর্যন্ত এই তিনটি কল্পে আমরা এই দামোদর ব্রত করতে পারি। যার যেটি সুবিধা এবং কুলগুরু এবং কুল পরম্পরা অনুসারে যেটি আপনারা করতে পারবেন সেই অনুসারে আপনারা এই ব্রত করবেন।
এক্ষেত্রে আমরা যদি পূর্ণিমা কল্পেরটি করি তাহলে কিন্তু শেষ পাঁচ দিন আমরা ভীষ্ম পঞ্চক ব্রত করার সৌভাগ্য লাভ করতে পারি। অর্থাৎ একাদশীর থেকে যে পূর্ণিমা পর্যন্ত পাঁচটি দিন, এই পাঁচটি দিন ভীষ্ম পঞ্চক বলা হয়। এই ভীষ্ম পঞ্চক পালন আমরা যদি পূর্ণিমা কল্পের ব্রতটি ধারণ করি তাহলে কিন্তু সেখানে করতে পারবো। এছাড়াও এই যে দামোদর মাস, এই দামোদর মাসের মধ্যে ভগবানের বহু বহু লীলা যেমন সংগঠিত হয়েছে, সেই রকম বহু বহু উৎসবও কিন্তু এর মধ্যে রয়েছে। যেমন দীপাবলি অমাবস্যায় রয়েছে ভগবানের দামবন্ধন উৎসব, তারপরে বহুলা অষ্টমীর দিন রাধাকুণ্ডে স্নানের উৎসব, যমদীপ দানের উৎসব, এছাড়া নিত্যপতি আকাশদীপ দানের উৎসব, এছাড়াও রাস পূর্ণিমা এবং তুলসী বিবাহ, তুলসী জন্মা জন্ম আবির্ভাব তিথি এবং দেবোত্থান একাদশী আদি বহু তিথির কিন্তু বা বহু উৎসবের কিন্তু সমাহার এই মাসের মধ্যে রয়েছে। তো চলুন আমরা প্রত্যেকেই কিন্তু নিজ নিজ শক্তি এবং সামর্থ্য অনুসারে গোবিন্দের প্রীতি বিধান করার জন্যে, অতি সহজে তাকে তুষ্ট করার জন্যে এই দামোদর ব্রত পালন করি এবং এই দামোদর ব্রতের যথাশক্তি ইন্দ্রিয় তর্পণ না করে, ইন্দ্রিয় সুখ বর্জন করে আমরা সম্ভবপর হলে ভূমিতে শয়ন, বিনা তৈলমর্দন করে একটি মাস যাপন করা, ক্ষৌরকর্ম না করা, একটি স্থানে থেকে ভগবানের ভজনা করা, এইগুলির মতন পুণ্যকর্ম যেটি স্কন্দপুরাণ এবং পদ্মপুরাণে নির্দিষ্ট করা আছে, তার মাধ্যমে কিন্তু আমরা দামোদর ব্রত এবং ভগবান শ্রী রাধা দামোদর চন্দ্রের কৃপা লাভ করার চেষ্টা করি। এরপরে এই দামোদর ব্রতের সম্বন্ধে আরও যে সমস্ত ভিডিওগুলি সেগুলি আমাদের ক্রমিকভাবে আসতে চলেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের চ্যানেলটিকে সঙ্গে যুক্ত থাকুন। আপনারা পরবর্তীকালে যে সমস্ত বিশেষ কিছু নিয়ম বা বিধি সেই সম্বন্ধে আমাদের আগামী ভিডিওগুলি আপনারা তাহলে অতি সহজেই কিন্তু আপনারা নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।